পৃথিবীতে এমন অনেক আজব স্থান রয়েছে যেখানকার রহস্য আজও উদ্ঘাটন করা যায়নি। আজব এইসব জায়গার একটি হল বাল্ট্রা দ্বীপ। এ দ্বীপে গেলেই নাকি নাবিকেরা অস্বাভাবিক আচরণ করতে শুরু করে। নাবিক বা অভিযাত্রীদের সঙ্গে থাকা কম্পাসের আচরণও বদলে যায়। সবসময় উত্তর দিক নির্দেশনাকারী কম্পাস সেখানে কোনো সময় স্থির হয়ে দাঁড়িয়ে থাকে, আবার দিক নির্দেশক কাঁটা ইচ্ছে মতো ঘুরতে থাকে অথবা উল্টোপাল্টা দিক নির্দেশনা করে। সবচেয়ে রহস্যজনক ব্যাপার হলো, বাল্ট্রা দ্বীপের উপর বিমান থাকাকালীন সময়েও এমন অদ্ভুত আচরণ করে কম্পাস। আবার দ্বীপ পার হলেই সব ঠিক। বাল্ট্রার আরেকটি অদ্ভুত দিক হলো এর মানসিক দিক। বাল্ট্রায় পা দেওয়ার সঙ্গে সঙ্গেই যে কারোর মাথা অনেক হালকা হয়ে যায়। অজেনা অচেনা কোনো জায়গায় হারিয়ে যাওয়ার আশ্চর্য এরকম অনুভূতি আচ্ছন্ন করে ফেলে মনকে। বেশিক্ষণ এ দ্বীপে থাকলে দ্বীপ থেকে চলে যাওয়ার পর কিছুদিন সেই আশ্চর্য অনুভূতি থেকে যায়, পরে অবশ্যই আস্তে আস্তে ঠিক হয়ে যায়। অদ্ভুত দ্বীপ বাল্ট্রায় কোনো গাছ নেই, নেই কোনো পশু পাখি। কোনো পশু পাখি এ দ্বীপে আসতেও চায় না। জোর করে এলেও কোনো পাখিকে বসতি করানো যায়নি। বাল্ট্রার পাশ দিয়ে প্রাণী হেঁটে গেলেও এ দ্বীপে প্রবেশ করে না। শুধু তাই নয়, পাখিরা উড়তে উড়তে বাল্ট্রার কাছে এসেই ফিরে যায়। দেখে মনে হয় যেন কোনো দেয়ালে ধাক্কা খাচ্ছে ওরা। আরেকটি রহস্য হলো, এই দ্বীপটির চারপাশে প্রচুর বৃষ্টি হলেও এর ভেতরে কোনো প্রকার বৃষ্টি পড়ে না। এমন অনেক আজব রহস্যের কোনো গ্রহণযোগ্য ব্যাখ্যা এ পর্যন্ত কেউ খুঁজে পায়নি। এই দ্বীপ নিয়ে মানুষের মধ্যে নানা ধারণা এবং চিন্তা থাকলেও কেন এসব হচ্ছে এখনো পর্যন্ত কেউ তা খুঁজে বের করতে পারেনি। বিজ্ঞানীরা এ নিয়ে বিভিন্ন সময় গবেষণা করলেও এখনও সঠিক সমাধান বের করতে পারেনি। আর এ কারণে এটি এখনো পর্যন্ত মানুষের কাছে ধোঁয়াশাই রয়ে গেছে।